আজকের ভিডিওটা moral নিয়ে, আমি ছোট্ট একটি moral আলোচনা করব। যারা যারা মাধ্যমিকের রেজাল্ট নিয়ে চিন্তিত আছো বা অনেকের মনে হতে পারে এই মোরালটা সেই রিলেটেড, result রিলেটেড আর কি। এখানে যেটা লিখছি সেটা তোমরা লক্ষ্য করবে। কী লেখা হলো? Winning is not everything but wanting to win is. ধরো টোটাল 100 জন স্টুডেন্ট, ওই 100 জন স্টুডেন্টের মধ্যে ধরে নিলাম যে 20 জন 85 থেকে 95% পেলো, ঠিক আছে? বাকি 20 জন 75 থেকে 85 এর মধ্যে আছে, মানে এই পার্সেন্টেজটা পেলো। বাকি 20 জন আবার একই রকমভাবে 75, এখানে হচ্ছে 65, মানে 60 থেকে 75 এরকম পেলো। 60 জন হলো, বাকি 20 জন 55 থেকে 65 এরকম পেলো। ধরে নিলাম বাকি 20 জন 45 থেকে 55% পেলো। তাহলে এগুলোকে আমরা কি বলতে পারি? Outstanding, excellent, very good, good বা কোনো মতো ভালো, তারপর হচ্ছে ব্যাড। এখানে ভেরি ব্যাডটা আনছি না, যারা মানে 40-এর নিচে থাকবে তাদের ভেরি ব্যাডের আন্ডারে ক্যাটাগরিতে ফেলা উচিত। তো এখানে আমি ওই ক্যাটাগরিটা দিলাম না। তো এই যে এখানে পার্সেন্টেজ অনুযায়ী আমি যে সাজালাম, তাহলে অনেকের ক্ষেত্রে দেখবে যে এই রেজাল্টটা করেও অনেকে খুশি নয়, আবার অনেকে দেখবে এই রেজাল্টটা করেও খুশি হয়ে গেছে, এতটা ডিস্টেন্স। তবু তো মানুষের মন এরকমই, যখন কোনো কিছু একটা পেয়ে যায় তারপরে তাদের মনে আরও আকাঙ্ক্ষাটা বেড়ে যায়। যাই হোক, এটা মানুষের স্বভাবের মধ্যেই পড়ে, অনেকের এই স্বভাবগুলো আছে। তো আমি বলবো এখানে মোরালটা এই related, winning is not everything. ধরো অনেকে চাইছো এই গ্রুপের মধ্যে যে 20 জন যে পেয়েছো ওই গ্রুপে তুমিও আছো, তাহলে ঠিকই আছে, 20 জন এমন গ্রুপ আছে যেখানে এই পার্সেন্টেজটা পেয়েছে। তো এখানে 20 জন না হয়ে এখানে 200 বা 2000ও হতে পারে। জিনিসটা আমি যেটা বোঝাতে চাইছি সেটা হচ্ছে, তুমি ফার্স্ট হতে চেয়েছো, তুমি উইনার হতে চেয়েছো, উইনার হতে পারোনি, যেহেতু madhyamik পরীক্ষা দিচ্ছ, তোমার মন মতো result হয়নি, হতেই পারে এই জিনিসটা। তো উইনিং is not everything, মানে তুমি জয়লাভ করেছো এটা সবথেকে বড়, মানে সব কিছু পাওয়া নয়, পাওয়াটা হচ্ছে কোনটা, but wanting to win is. এর মধ্যে অনেকে সফল হবে আমি মানছি, কিন্তু এরকম স্টুডেন্ট অনেক থাকবে যারা সফল হবে না, মানে তারা তাদের মন মতো রেজাল্টটা পাবে না। তারা চেয়েছিল যে আমার অবশ্যই 85+ থাকবে বা 90+ থাকবে, কিন্তু সেখানে সেই মার্কসটা তারা তুলতে পারবে না, সেই পার্সেন্টেজটা তারা আনতে পারবে না। বলার উদ্দেশ্য এটাই যে তুমি যদি এবার হেরে যাও, মানে তোমার মন মতো যদি তুমি মার্কসটা না তুলতে পারো, তাহলে তোমার সামনে আরও একটা সুযোগ আছে যখন তোমরা এইচএস দিবে, কিন্তু তোমার মধ্যে যে ওই যে চাওয়াটা, ওয়ান্টিং টু উইন, মানে উইনার হওয়ার যে ইচ্ছাটা, সেটা যেন মরে না যায়, সেটা যেন দমে না যায়, সেটা যেন সেই আকাঙ্ক্ষাটা যেন তোমার মানে স্থগিত না হয়ে যায় বা থেমে না যায়। প্রথমবার চেষ্টা করলে জীবনের প্রথম বড় পরীক্ষা, সেখানে তুমি result তোমার মন মতো হলো না, কিন্তু তোমার যে উইনার হওয়ার ইচ্ছাটা সেটা যেন চলে না যায়, সেটা যেন তোমার মনে যায়, আর সেই ইচ্ছাটা তুমি পরবর্তীতে পূর্ণ করতে পারবে। আর যদি এখানে বলা হয়েছে যদি এটা তোমার থাকে ওয়ান্টিং টু উইন, মানে উইনার হওয়ার ইচ্ছা, জয়লাভ করার ইচ্ছা, এটা যদি তোমার মনে থাকে তাহলে অবশ্যই তুমি একদিন না একদিন সফল হবেই। তার জন্য অবশ্যই তোমাকে সঠিক রাস্তা বেছে নিতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে, এগুলো তো আছে। কিন্তু মেন কথা হচ্ছে যে কেউ জয়লাভ করলো, এখানে অনেকে তাদের সাফল্য যতটা চেয়েছিল ততটা পেয়ে গেছে, বা রেজাল্টে তোমরা দেখতে পাবে যে আমার মন মতো result হয়েছে, ঠিক আছে। কিন্তু অনেকে এরকম থাকবে, আমি ওই সকল স্টুডেন্টদের সম্পর্কে বলছি, অনেকে এরকম থাকবে যারা তাদের মন মতো result করতে পারবে না, মানে যেরকম চেয়েছিল সেরকম হবে না। তাহলে সেই ক্ষেত্রে ভয় পাওয়ার কিছু নেই, বা আতঙ্কিত হওয়ার কিছু নেই, বা মন খারাপ করার কিছু নেই। তোমাদের সামনে আরও বড় সুযোগ আছে, সেখানে তোমরা কিন্তু ভালো result করতে পারবে। কিন্তু তোমার মন থেকে এই ইচ্ছাটা যেন চলে না যায়, সেটা তোমাদের আমি বোঝানোর চেষ্টা করলাম যে এটা সব কিছু পাওয়া নয়, এটা সব কিছু নয়, উইনিং is not everything. কিন্তু সেখান থেকে তোমার যে ভুল ত্রুটিগুলো ছিল সেগুলোকে সংশোধন করে নিয়ে কোথায় আমি ফল্ট করেছি, কোথায় আমার একটু কম result খারাপ হওয়ার পিছনে কী কী কারণ ছিল, সেগুলোর পিছনে অনুসন্ধান করে তুমি তোমার ফল্টগুলো দূর করে নেক্সট টাইমে মানে এইচএসে তুমি ভালো result করতে পারবে। অবশ্যই তোমার ভালো হবে তোমার যদি সেই ভুল ত্রুটিগুলো তুমি সংশোধন করতে পারো। আর সবথেকে বড় কথা, উইনার হওয়াটাই সবথেকে মেন জিনিস নয়, বা আমাকে উইনার হতেই হবে, আমাকে জিততে হবে, এটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে এটা, তুমি তোমার সর্বোচ্চ যতখানি হার্ডওয়ার্ক করে তুমি সর্বাধিক যতটা তুমি তোমার দিতে পারবে এফোর্ট, সেটা দিয়ে তুমি পরীক্ষা দাও, তোমার যতটা ভালো হওয়ার ততটাই হবে। আমাকে জিততেই হবে, আমাকে ফার্স্ট হতেই হবে, এরকম কোনো ব্যাপার নয়। তুমি সর্বাধিক যতটা তুমি হার্ডওয়ার্ক করতে পারবে, যতটা কঠোর পরিশ্রম করতে পারবে, আর সেই কঠোর পরিশ্রমের ফল তুমি অবশ্যই পাবে। সর্বাধিক প্রচেষ্টা করবে, তাহলে তোমার মনে যেন রিগ্রেট ফিল না হয় যে না আমি কেন চেষ্টা করিনি। তুমি চেষ্টা করেছিলে, সর্বোচ্চ তোমার এফোর্ট দিয়েছো, তুমি তোমার এখন রেজাল্টের আশায় আছো। ভালো আসলে ভালো, আর যদি খারাপও আসে তাহলে তোমাকে এটা মেনে নিতে হবে যে যাক আমি চেষ্টাটা তো করেছিলাম, হ্যাঁ, কিন্তু যারা চেষ্টা করোনি আর ভালো রেজাল্টের আশা করছো তাদের ক্ষেত্রে কিন্তু আমি বলবো যে এটা কখনোই করা উচিত নয়, কারণ তুমি চেষ্টাটাই তো করোনি। আশা করি বোঝাতে পেরেছি moral এর মূল বক্তব্যটা। জীবনে এরকম অনেক সিচুয়েশান আসবে যেখানে তোমার মনে হবে যে না এটা হওয়া উচিত ছিল কিন্তু ওরকম হয়নি, এরকম হয়েছে, সেটাকে তোমাকে অ্যাকসেপ্ট করতে শিখতে হবে। এটা খুবই জরুরি, খুবই দরকার আমাদের লাইফে, এটা একটা বিশাল বড় মানে ভূমিকা পালন করে এই অ্যাকসেপ্ট করা জিনিসটাকে, যে আমার সঙ্গে কেন এরকম হলো। হতেই পারে তুমি তোমার কর্ম অনুযায়ী ফল পেয়েছো, এটা তোমাকে মেনে নিতে হবে। আশা করি বোঝাতে পেরেছি। আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। এখানে তোমরা moral এর সঙ্গে সঙ্গে বিভিন্ন ধরনের চ্যাপ্টার ওয়াইজ সমস্ত টপিকের আলোচনা পেয়ে যাবে। সময় লাগবে কিন্তু সব কিছুই তোমরা পেয়ে যাবে এই চ্যানেলে। আজকের ভিডিওটা এতটুকুই।